মিস্ত্রি দাদারা বাড়ি চলে গিয়েছে, আর আমার ইটের কাজ একরকম সব হয়ে গিয়েছে। এবারে অ্যাসবেস্টার তুলতে পারলে হয়ে যাবে। সব দিকে গাঁথা কমপ্লিট হয়েছে ঘরের।
সুপ্রভাত বন্ধুরা, Simar Natural vlog-এ সবাইকে স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন সকালবেলা 5:30টার ট্রেনটা বের হচ্ছে। এখনও মিস্ত্রিরা কাজে আসেনি, এবার আসবেন।
আজকে মিস্ত্রি দাদারা কাজ করলে আমার উপরে টোটাল ইটের গাঁথনির কাজ কমপ্লিট হয়ে যাবে। ফাঁকা আছে, এই সামনে যে ওয়ালটা দেখছেন এই ওয়ালটা কাজ করতে হবে আজকের। এদিকেও হয়ে গিয়েছে সব এগুলো। আর বাঁ সাইডে এই ঘরটা এখন বাকি রয়েছে, এইটা গাঁথনি করলে কমপ্লিট। আর ভিতরে দুটো ছোট ওয়াল রয়েছে, ভিতরে দুটো ছোট ওয়াল আছে, এই একটা, আর ডান দিকে আমার আর একটা ওয়াল আছে, এইটা। টোটাল কাজ এটুকুই আছে, এটা হলেই একরকম ইটের কাজ ঘরের কমপ্লিট হয়ে যাবে।
চা হয়ে গেছে,
একেবারে চা খেয়ে নাও।
চাটা খেয়ে নেবো বলছো?
হ্যাঁ হ্যাঁ,
ও বাবু এখন কাজে যাবে,
স্কুলে যাবে এখন, সকালে করে স্কুল শুরু হয়েছে।
সকালে কাজ খুলে গেছে।
এরা একটা চেয়ার নিয়ে এমন করতে ও বসবে আর ও মনে করতে এ বসবে, দুজনেই বসে না।
এ বাবা এ বাবা এ বাবা এ ভাই, ওখানে বসিস তো বস, আর নাই যে কোনো এক জায়গায় বস, দাঁড়িয়ে থাকে না।
এই ভাই এখানে কালকে মা কখন আছে?
এখানে এখানে ওই ঘুমিতে উঠলাম, উঠে দেখি 5:30 বাজে।
এই তুই আর কোন জায়গায় নিবি?
তা ওইখানে আসা সাইকেল চালিয়ে আসলাম, তারপরে দাদার এখানে আসবো ভাবলাম, তা দেখি দাদা স্কুটিতে বেরিয়ে যাচ্ছে। আমি
চুরি খেয়ে গেছি, ওই খাওয়া আছে।
তা ওই ধর আর ঠিক হবে না।
হয়েছে তোমার?
দুটো আড়াইটার মধ্যে খেতে পারি তাহলে খাই, নতুবা
হাতি
ডাক্তারখানা
কালকে মোট 5 গ্লাস খিচুড়ি খাইছি, গিয়ে খাইছি।
বেশি খাই।
ব্যাগ নিতে হবে একটা। চলো আয়ুষ, চলো। এখন আয়ুষকে স্কুলে দিতে যাবো, স্কুলে দিয়ে এবার একটু বাজারে যাবো, দেখি বাজারে কি পাওয়া যায়।
কালীপদ টাটা দিলে নাকি?
এই আয়ুষ কি খাবে?
হুম, কি খাবে? কিছু খাবে না?
আস্তে আস্তে নিরামিষই হবে বলছে।
হ্যাঁ, ভালো জিনিস।
এখন ওই ডিম ভাজা দিয়ে খেয়েছে। ডিম তো নিরামিষ বল বাবু, না?
আয়ুষের জল দিয়েছো?
হ্যাঁ জল দিয়েছি, ফল দিয়েছি। টাটা।
ওইসব বেলাটা তো চাপান হবে।
আমার আরেক দলের লোটটা দরকার আমার।
আর ধরো লোটের চিন্তা ও লোক করছে না, ও লোক চিন্তা করছে পাইপ যেতে এখান থেকে একটা পাইপ দেখাচ্ছে, এখান থেকে এই অব্দি একটা পাইপ দিতেই হবে। খালি বাড়ি দিতে
এই কেমিক্যাল ওই
এই বাবা
ঘুরে ঘুরে আসছে বলে না? আজকে কাজ করলে গাঁথনির কাজ শেষ হবে। বাবা লাস্টের দিকে যেন ইট এনে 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 পারা যাচ্ছিল না।
আতলা এই আতলা আমার দিয়ে দিয়ে দিতে পারে।
না তোমরা আজকের ইটের কাজ শেষ করে আমাদের মুক্তি দাও তো, ইট আর কিনে কিনে পাচ্ছি না।
আজকে শেষ হয়ে যাবে। তবু লাস্ট আবার ইট কিনতে নাকি?
চাপান গাঁথনির জন্য না?
না না, আজকে ইট যা আছে হয়ে যাবে।
আজকের কথা বলছে না বাপ্পাদা।
ওই জন্য ছোট গানি বড় গানি, সে মাঝখানে গানি না।
কে ভাই দুপাড়া উঠে গেছে, এবার তো এইটা মাথায় করে নিয়ে যাই।
হ্যাঁ
বুঝলি, আমি কিছু ইয়ে নিয়ে আসি নাকি?
কাজ হচ্ছে, আর আমরা এখন দুজন বেরিয়ে পড়েছি, ইয়েতে যাব। দুজন বেরিয়েছি, রেশনে যাব, আজকে রেশন দিচ্ছে।
আমি একেবারে আয়ুষকে নিয়ে আসবো।
আমি একেবারে বাড়ি পূজা দিয়ে আসবো।
চলো।
সবাই কাজ নিয়ে যাচ্ছি। রেশনটা তুলে আনি, একদিন করে ওই পাড়ায় এক জায়গায় এসে বসে দেয়, আর না হলে সে রেশন ঘরে যেতে হয়, সে আবার সপ্তাহে একদিনও হয়তো খোলা থাকে বা থাকে না, সে এক অবস্থা।
সে হয় না, অনেক সময় মিসিং হয়ে যায়।
হ্যাঁ,
চলো দেখি, চলো
একদম রেশন দেওয়ার শেষে আমরা চলে এসেছি।
ক কিলো চাল গো? ক কিলো চাল গো? হ্যাঁ
চলো
রেশন তোলা হয়ে গেছে আমাদের। আমি যাচ্ছি ও বাড়ি, আয়ুষের বাবা যাচ্ছে, এখন চালটা রেখে এসে আয়ুষের আনতে যাবে। দাও,
যাও দেখি
ও বাড়িতে পূজা দিয়ে একেবারে চলে এসেছি।
কি নিয়ে এসেছো।
এতে বরফ আছে আর অনেক কিছু আছে।
আমি আয়ুষকে আনতে যাবো এসে বসে আছি, টাইম হচ্ছে না আজকের। সামনের এই ওয়ালটা আজ গাঁথনি হয়েছে, চারিদিকে হয়ে গিয়েছে প্রায়, আর একটা দিকে বাকি রয়েছে, সেটা এখনো কাজ চলছে। মিস্ত্রি দাদারা এই ওয়ালটাই ধরেছে, এই ওয়ালটা ধরলে পুরো ডাইনিংয়ের সব দিকের ওয়াল কাজ হয়ে গিয়ে যাবে। আজ দিন কাজ করলে সব গাঁথনির কাজ শেষ হয়ে যাবে তো আজকে রে।
কবে? হ্যাঁ আজকে শেষ। খাবো।
গ্রিলের জন্য একটু মাপ নিচ্ছে, দেখি কত ঠিক কি খরচা হয়, তাই না? নেওয়া থাক,
মাপটা দেওয়া হোক, আর করতেই তো হবে। এই
আজ না কাল তো সেই বানাতেই হবে,
সামনের এই মানে বাইরের তিনটে গেট তো আপাতত বন্ধ করতেই হবে।
থাকতে গেলে এগুলো বানাতেই হবে তোমার।
গ্রিলের মিস্ত্রি এলো গ্রিলের মাপ নিতে। গ্রিলের মিস্ত্রি আমাদের ভাইপো। আমরা সবাই সুন্দরবনের মানুষ, এখন এখানকার বাসিন্দা, কিন্তু
সেই ওখান থেকে আবার এখানে পাশাপাশি
এখানে এসে সবাই যে যার একটা করে কর্ম বেছে নেওয়া হয়েছে। যে তক্তাগুলো নিচ দিয়ে দেওয়া ছিল সেগুলো এই খুলেছে। হাওয়ায় তো সে খাতা কলম সব ফেলে দিল।
হাওয়ায় তো ফেলে দিয়েছে।
সব ফেলে দেয়, এখানে কিছু রাখতে দেয় না। দেখি সুকান্ত পেরে আমি একটা ইঞ্জেকশন নিচ্ছি পিঠে ব্যথা। একটা ঘর হবে আর একটা টিটেনাস নেবো।
তুমি ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন?
ওর ব্যাগ যেখানে রাখছে হাওয়ায় উড়িয়ে দিচ্ছে।
হেল্প করছো ওই জন্য?
যাই হোক, ও কম বয়সে, এমন কিছু বয়স না, কিন্তু ভালো কাজ শিখেছে।
ভালো কাজ নিয়েছে একটা।
ওটা রাখছিল,
ও ভেঙে
এটা আমাকে।
ডানা ছেড়ে দাও।
হ্যাঁ,
104। ও ঠিক আছে,
চেয়ারে বসো।
রাজুর ফোন করেছে।
হবে? হ্যাঁ, একটা গেটে 10,000 টাকা লেগে যাবে।
ওজনে দিয়ে বুঝতে পারবে, তুই তো ওজনে বুঝতে পারবে। এই গেটটা, এই বড় গেটটা 10,000 টাকা হয়ে যাবে, এইগুলো 7,000 টাকা আসবে।
একটা গেট
এই একটা, এগুলো 7,000 টাকা, এই দুটো একটা ভালো।
কাজ কমপ্লিট হলো
কাজ কমপ্লিট, ওই সামনে দূরটা গাঁথনি বাকি আছে।
ওইটা। আর এই ছিদ্রগুলো কবে বন্ধ হবে এইসব?
কোনগুলো? এসব ফিনিশিং পয়েন্টে বন্ধ হবে, এখন না।
হ্যাঁ, আমার ঘরে ইটের গাঁথনির কাজ কমপ্লিট হয়েছে। দাদা ভাইরাও কাঠ খুলে নিয়ে যাচ্ছে আজকের। অনেক কাঠ খোলা বাকি ছিল, সব কাঠ খোলা হয়ে গিয়েছে না?
একটা দুটো জানলাম
একটা দুটো বাকি আছে। ঘরের কাজ আমার চারিদিকে কমপ্লিট। আর উপরে অ্যাসবেস্টার চাপাতে পারলে আমার কিছুটা কাজ এগিয়ে যাবে। তারপরে এই সামনের জায়গাগুলো দরজা জানালা বন্ধ করার জন্য ভাবনা চিন্তা করতে হবে। রেডি হয়েছে?
হ্যাঁ, আম পোড়া শরবত বানাচ্ছি।
তাও মিস্ত্রি দাদারা নেমেছে।
হ্যাঁ, এবার দেবো।
দুদিন তিন দিন যা গরমের চাপ দিয়েছে,
আজকে তাও একটু কম আছে, অন্য অন্য দিনের
কালকে ঝড় হয়েছে অনেক না, ওই জন্য একটু কম আছে, তাও রোদ সহ্য হচ্ছে না।
কমেছে।
এ তোমরা এ উত্তমদা,
হলুদ।
হলুদ কেন? এটা তো আমের কালার।
না, এই কাটা আসবে না তখন।
<laughs>
মিস্ত্রিরা কম কাজ হ্যাঁ।
তাই না? খাওয়া হয়ে গেছে।
তুমি খাওয়া দিচ্ছ প্রতিদিন জুস এই মিস্ত্রিরা কম কাজ করছে।
মিস্ত্রিরা করুক আর না করুক কাজ আমার কোনো।
এ বাবাই ঘুরে বসে আছিস কেন? সব ওয়াল কমপ্লিট, আর কোনো কাজ বাকি নেই আমার। ভিতরে প্লাস্টার করতে পারলে খুব ভালোই হতো, কিন্তু এই মুহূর্তে আর পারা যাচ্ছে না। ঘরের সব ওয়াল কমপ্লিট হয়েছে, এই ওয়ালগুলো বাকি ছিল, তো আজকে সব হয়ে গিয়েছে। ঘরের ড্রয়িং রুমে আমরা যদি আমাদের ঘরের ড্রয়িং রুমে বসে থাকি, বসে বসে সামনের এই পজিশনগুলো দেখতে পাবো। বিশেষ করে ডাইনিংয়ের এই প্যাসেজটা আমাদের সামনে খোলা থাকবে সবসময়ের জন্য। এটা দিয়ে আমরা বাইরের পরিবেশে হাওয়াটা পাবো সামনাসামনি। এটা দক্ষিণ দিকের।